বারুইপুরের চম্পাহাটি পঞ্চায়েত ভোটার বেড়ে গেছে এ নিয়ে চূড়ান্ত এবং কুৎসা করছে বিজেপি তারা বলছে তৃণমূল করেছে বাস্তব হচ্ছে এই অনুপ্রবেশকারীদের বিষয়টা যারা অবৈধ অনুপ্রবেশকারী এটা রাজ্যের আওতায় পড়ে না সীমান্তটা পাহারা দেয় বিএসএফ সেখান থেকে গাফিলতি আছে বলে অনুপ্রবেশকারী ঢুকছে এবং আমরা সতর্ক বলে রাজ্য সরকার সতর্ক বলে রাজ্য প্রশাসন সতর্ক বলেই কিন্তু এটা এটা ধরা পড়ছে যে কে কোথাও যদি ভোটার লিস্টে উঠে যায় বিজেপি এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে আসল সমস্যাটা হচ্ছে ফিজিক্যাল ভেরিফিকেশন ছাড়া ইসি কে সেটিং করে কেন্দ্রীয় এজেন্সি একটা নতুন মডিউলে এরা এইভাবে নাম তুলছে এরা কিন্তু এই অন্য রাজ্যগুলোর পর মহারাষ্ট্র বা অমুক রাজ্যগুলোর পর বাংলাকে টার্গেট করে ভোটার তালিকায় কারচুপি করছে ফিজিক্যাল ভেরিফিকেশন নয় কে ধরল রাজ্যের প্রশাসন ধরছে তো সুতরাং তৃণমূলের দিকে আঙুল না তুলে তৃণমূল বিজেপির এই চক্রান্ত ইসির একাংশকে সেটিং করে ভেরিফিকেশন ছাড়া ভোটার তালিকায় অনলাইন সিস্টেমে ভুতুড়ে ভোটার ঢোকাচ্ছে এটা গভীর চক্রান্ত এটা মাননীয় মুখ্যমন্ত্রী সরব হয়েছেন প্রতিবাদ করেছেন আমাদের সকলকে নজর রাখতে বলেছেন প্রশাসন পুরোটা এই স্ক্রুটিনি বা যেখানে নজর রাখা দরকার তা করছে আমরা পুরোদস্ত সতর্ক আছি আর ইসির একাংশের সঙ্গে সেটিং করে এত বড় বিপজ্জনক খেলাটাইরা খেলছে বাংলায় এটা কোন অবস্থাতেই এইসব ছল চাতুর সফল হতে পারবে না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন